জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নেই আসে না কেউ আসে না জাতীয় মসজিদ জাতীয় কোনো ইস্যু নেই এখানে কোরআন সন্ন্যার আলোকে শরীয়তর আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রাখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর কোরআন সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই চকবাজার সাহি মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দর কিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বসানো হয়েছে মাশাআল্লাহ খুশির বিষয় বিক্কো আলেম কুরআন সুন্নাহর আলেম তো যে কোনো বিষয় দেশে প্রথমত তো ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপর অন্য ফয়সালা অন্য যে মুসওয়ারা লজ্জা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন থাকতে নবীজি সিরপ থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এই সব অপকর্মের সঙ্গে বিলকুল আমরা সম্পর্ক যুক্ত না আল্লাহ সাক্ষী আল্লাহ আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পর্কহীন

এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে আসার দেওয়া থেকে শেষ সময় নির্বাচন ঘোষণা করে এখন নিজের ইজ্জত করবেন আপনারা এইসব হারাম কাজ হারাম সরকার করক তাও হারাম নির্বাচিত সরকার করক তাও হারাম ধারা চরিত্র রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাক বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তো জমি জমিন আল্লাহ তালা হেফাজত করেন